বিসমিল্লাহির রহমানির রহিম। 3 নম্বর সাফা, দ্বিতীয় ফসল অপূর্ণ হরফের পরিচয় ও ইজরা। আপনারা যে এই সাফাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এখান পর্যন্ত, মানে বা থেকে শিন পর্যন্ত এটা পুরাপুরি হরফগুলো দেওয়া রয়েছে। ফির এখান থেকে যদি এখান থেকে দেখতে যান তাহলে দেখবেন এখানে অর্ধেক অর্ধেক করে দেওয়া রয়েছে। মানে আপনাদেরকে এই সকলগুলো চিনতে হবে যে শুধু পুরোপুরিভাবে বা আসবে না, এরকম অর্ধেক অর্ধেক করেও বা আসবে। কোরআন পড়তে আপনারা এরকমও পুরোপুরি বাটাও পেয়ে যাবেন, আবার অর্ধেক বাটাও পেয়ে যাবেন। ওই জন্য আপনাদেরকে এই সকলগুলো চিনতে হবে। মোট কথা হলো বা এটা, আবার এটাও বা, অর্ধেক বা। আপনাদেরকে নোক্তাগুলো চিনতে হবে, যেরকম বার নিচে একটা ফোঁটা আছে বা একটা নোক্তা আছে, এই যে যেটা অর্ধেক বা, এটার মধ্যেও কিন্তু একটা ফোঁটা রয়েছে। আবার এই ফোঁটাটা যদি উপরে দেওয়া হয় তাহলে নুন হয়ে যাবে। যেরকম এখানে দেখেন নুন, এখানে নুনের ফোঁটাটা উপরে। আপনাদেরকে এটা ভালোভাবে জানতে হবে। জানার পরে রেজাল্ট কি হবে, এখানে দেখেন বা, এটা কি জন্য বা, এখানে বার নিচে একটা ফোঁটা রয়েছে, একটা নোক্তা রয়েছে। আবার এটা আরেকটা বা, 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 এটা বা, তিনোটাই বা। এটা তা, উপরে দুইটা ফোঁটা তা, দেখেন তা। অনেকে বলতে পারেন যে বড় কফ যেটা, ওটার মধ্যেও কিন্তু দুইটা ফোঁটা থাকে। এটার উত্তর হবে তার উপরে যে দুইটা ফোঁটা এটা তা, এই জন্য দেখেন মুখটা এটা ঘোরানো না, মানে ওয়াওয়ের মতো যদি থাকার পরে যদি দুইটা ফোঁটা থাকে তাহলে এটা কফ হবে, মানে বড় কফ। এটা তা হবে, এটাও তা, এগুলো সব তা হবে। আপনারা এগুলো ভালো করে চিনে নেবেন। এখানে তা, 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 এই জন্য তা, উপরে দুইটা ফোঁটা, উপরে দুইটা ফোঁটা, এখানে উপরে দুইটা ফোঁটা, তা, তা, তা। আবার এটা সা, অনেকে সা পড়তে পারে না। সাটা যখন উচ্চারণ করবেন আপনাদের আগে জিভাটা বেরিয়ে আসবে, তারপর আপনার যে দাঁত আসছে সেই দাঁতটা জিভায় লাগবে। সা, সা, এটাও সা, তিনটা ফোঁটা উপরে থাকলে সেটা কি হয়, সা হয়। অনেকে বলতে পারেন তিনটা ফোঁটা তো শিনের আছে, তাহলে তো এটা শিনও বলতে পারি। আমি বলবো না, এই জন্য না, শিনের যে তিনটা ফোঁটা ওটাতে দেখবেন মানে তিনটা কুচি কুচি থাকে, মানে কাটা কাটা থাকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন না, এই যে আমার তীরটা যেখানে গিয়েছে সেখানে দেখেন সি, শিন, সিন বা শিন, দেখেন শিন, এখানে কুচি কুচি করা থাকবে, অর্থাৎ কাটা কাটা করা থাকবে। কাটা কাটা করা থাকার পরে যদি তিনটা ফোঁটা আসে তাহলে এটা শিন হবে, আর যদি কাটা কাটা না আসে তাহলে এটা কি হবে? সা হবে। সা সা সা। এটা নুন নুন, এগুলো সব নুন। এটা নুন নুন নুন। ইয়া, দুইটা ফোঁটার নিচে থাকলে সেটা ইয়া হয়ে যাবে। ইয়া ইয়া, এগুলো সব ইয়া, এগুলো সব ইয়া। জিম, জিমটা আপনারা পড়বেন শক্ত করে। জিম জিম জিম, এগুলো সব জিম, অর্ধেক জিম, সম্পূর্ণ জিম, জিম জিম জিম। আবার দেখেন এই জিমের ফোঁটাটা যদি উপরে থাকে এটা হবে খ। দেখেন এগুলো জিম, নিচে থাকলেই জিম হয়ে যায়। জিম জিম জিম, হা, জিম হা খ, এই তিনোটা একই ধরনের আসে। এটা হা, হা দুইটা আছে, একটা বড় হা একটা ছোট হা। এটা যখন আপনারা উচ্চারণ করবেন মুখ থেকে হাওয়া বেরিয়ে আসবে, হা হা এরকম হবে। হা হা, এগুলো সব হা, হা হা হা। যেরকম আপনারা বড় হা যদি উচ্চারণ করা শিখেন, সূরা ফাতিহার শুরুতে দেওয়া আছে আলহামদু, আল হামদু, বড় হা দিয়ে পড়বেন সেটা। কেউ যদি পড়ে আলহামদু সেটা ভুল হবে। তারপর দেখেন খ খ খ, এগুলো সব খ। এখানে খ উপরে একটা ফোঁটা, খ খ খ। সিন সিন, এগুলো সব সিন। দেখেন কাটা কাটা দেওয়া আছে, সব সব সিন হয়ে যাবে। সিন সিন সিন। আবার এইটাতে দুইটা তিনটা ফোঁটা দিলে এটা শিন হয়ে যাবে। এটা সিন, এটা শিন, শিন শিন, এগুলো সব শিন, শিন শিন শিন। আমার কথা হলো এই পাতা থেকে আজকে আমরা কি শিখলাম? আমরা আখরগুলো চেনা শিখলাম। যদি বলি এটা কি, এটা তা। যদি বলি এটা কি, সা। কেউ যদি বলে না এটা সা না এটা শিন, তখন আপনি তাকে উত্তর দিবেন এটা সা, এই জন্য এটাতে কোনো কাটা কাটা নাই। দেখেন শিনের মধ্যে কাটা কাটা রয়েছে, আবার তিনটা নোক্তা রয়েছে, সেই জন্য শিন। আপনারা খুব ভালোভাবে এটা ধ্যান দিয়ে পড়বেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটি বারবার দেখবেন যদি বুঝ না ধরে। আর যারা কায়দা থেকে কোরআন শিখতে চান তারা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।